হেলদি আর গ্লোয়িং স্কিনে কনফিডেন্স যেন অনেক বেশি বেড়ে যায়। আর তাই সরাসরি থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে আনা EVES-এর এই অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন খুব সহজেই আমাদের কাছে। চলুন EVES-এর সব প্রোডাক্টগুলো দেখে নিই। Booster Up White Body Cream 10% niacinamide সমৃদ্ধ, ত্বককে উজ্জ্বল করে, কালো দাগ কমায় এবং 5 ধরনের AHA দিয়ে এক্সফোলিয়েট করে। Booster White Concentrated Body Cream গভীর আর্দ্রতা প্রদান করে, বলিরেখা কমায় এবং ত্বককে ভিতর থেকে নরম এবং মসৃণ করতে সাহায্য করে। অ্যান্টি অ্যাকনি ক্রিম ব্রণ কমায়, ত্বকের ভারসাম্য বজায় রাখে এবং ত্বককে নরম এবং পরিষ্কার করতে সাহায্য করে। Stretch mark body oil stretch mark কমায়, কালো দাগ হ্রাস করে এবং ত্বককে গভীরভাবে আর্দ্র করে। Hybrid Protector Sun Gel SPF 50 4+ UV রশ্মি থেকে সুরক্ষা দেয়, ত্বকের এক্সট্রা অয়েল কন্ট্রোল করে এবং ত্বককে মসৃণ রাখে। আপনার ত্বকের গ্লোয়িংনেস এবং রিফ্রেশমেন্টের জন্য আজ থেকেই শুরু করুন আপনার স্কিন কেয়ার রুটিন। অর্ডার করতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজ।